আসসালামু আলাইকুম। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝায়? আমরা জানি, আধুনিক রাষ্ট্রে সরকারের যাবতীয় কার্য পরিচালনার জন্য যে প্রধান তিনটি বিভাগ রয়েছে, সে তিনটি বিভাগ হচ্ছে আইন বিভাগ, নির্বাহী বা শাসন বিভাগ এবং বিচার বিভাগ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে যেটা বোঝায় সহজ কথায়, সেটা হচ্ছে প্রতিটি বিভাগের ক্ষমতা ও কার্যাবলী পৃথক হবে। প্রতিটি বিভাগের ক্ষমতা এবং কার্যাবলী পৃথক হবে। একটি বিভাগের ক্ষমতা এবং কার্যাবলী অন্য একটি বিভাগের ক্ষমতা এবং কার্যাবলী থেকে পৃথক হবে এবং প্রতিটি বিভাগ তার স্ব স্ব ক্ষমতা বলে তার কার্যাবলী সম্পাদন করবে। এক বিভাগ আরেক বিভাগের কার্যাবলী সম্পাদনের ক্ষেত্রে কোনো প্রকার বাধা প্রদান করবে না, কোনো প্রকার হস্তক্ষেপ প্রদান করবে না। আরো সহজ ভাষায়, এক বিভাগ অন্য বিভাগের উপর কোনো প্রকার ক্ষমতা দেখিয়ে কোনো হস্তক্ষেপ করবে না, অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। অর্থাৎ আইন বিভাগ তার ক্ষমতা এবং কার্যাবলী অনুযায়ী কাজ করবে, তবে সে শাসন বিভাগ এবং বিচার বিভাগের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারবে না। একইভাবে শাসন বিভাগও আইন বিভাগ, বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না, বিচার বিভাগও আইন বিভাগ এবং শাসন বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না। যার যার ক্ষমতা বলে তার তার কার্যাবলী সম্পাদন করবে, স্বাধীনভাবে কার্যাবলী সম্পাদন করবে, কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না। তবে প্রয়োজনের ক্ষেত্রে একে অন্যের সহযোগিতা নিতে পারে, একে অন্যের সহযোগিতা নিতে পারে। একটি বিভাগ আরেকটি বিভাগের সহযোগিতা নিতে পারে, একটি বিভাগ আরেকটি বিভাগকে সহযোগিতা প্রদান করতেও পারে। আর যদি কোনো কারণে একান্ত বাধ্য হয়ে, একান্ত বাধ্য হয়ে যদি কোনো একটা কাজে যদি হস্তক্ষেপ করার প্রয়োজন হয় বাধ্য হয়ে, সেক্ষেত্রে সেটাও বিবেচনা করা হবে, তবে হস্তক্ষেপ করা যাবে না। আর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এই ধারণাটা সর্বপ্রথম যদিও অ্যারিস্টটল প্রদান করেন, তবু তিনি প্রদান করলেও তার এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রয়োগ করা হয়নি। তার এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রয়োগ করা হয়নি। আধুনিক রাষ্ট্রে আমরা যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি দেখতে পাই এবং তার যেসব বৈশিষ্ট্যগুলো দেখতে পাই, এই সবগুলো বৈশিষ্ট্য এবং এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটার মূল প্রবক্তা হচ্ছেন মন্টেস্কু। আধুনিক রাষ্ট্রের যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ আমরা দেখতে পাই, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, তার প্রবক্তা হচ্ছেন মন্টেস্কু। অর্থাৎ যদিও অ্যারিস্টটল প্রথমে ধারণা দেন, কিন্তু বর্তমানে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি দেখা যায়, তার প্রবক্তা হচ্ছে মন্টেস্কু। অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হচ্ছে প্রত্যেকটি বিভাগ তার ক্ষমতা এবং কার্যাবলী স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না, একে অন্যকে সহযোগিতা করতে পারবে, কিন্তু হস্তক্ষেপ নয়। আর যদি একান্ত কোনো কারণে বাধ্যগতভাবে হস্তক্ষেপ করার প্রয়োজন হয়, সেটাও বিবেচনা করে সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মধ্যে হস্তক্ষেপ করা যাবে না, এটাই বলা আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।